Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বেশ কয়েকদিন ধরে ঘূর্ণিঝড় মন্থার প্রভাবের কারণে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের বেশ জোরালোভাবেই দেখা যাচ্ছে। যদিও আজকের আবহাওয়া অনুযায়ী ঘূর্ণিঝড় মান্থার প্রভাব ধীরে ধীরে কমেছে, তবে এর রেশ এখনও কাটেনি। আলিপুর আবহাওয়া দপ্তর পশ্চিমবঙ্গের কিছু অংশে আজ বৃষ্টি হবার পূর্বাভাস দিয়েছেন। দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতে আগের তুলনায় কমবে, কিন্তু হালকা বৃষ্টিপাতও কিন্তু হতে পারে কোনো কোনো জায়গায়। উত্তরবঙ্গের ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের কিছু জেলায় ইতিমধ্যে লাল সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী নভেম্বরও খুব একটা শীতের প্রভাব দেখা যাবে না, কিন্তু আগামী কয়েকদিনে রাতে তাপমাত্রার সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। ঘূর্ণিঝড় মান্থার প্রভাব তৈরি এই দুর্যোগপূর্ণ আবহাওয়া ধীরে ধীরে স্বাভাবিকের দিকে গেলেও এর প্রভাব এখনও কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মান্থার প্রভাবে আবহাওয়া পরিবর্তন এখন উদ্বেগজনক পরিস্থিতি। পশ্চিমবঙ্গের বহু জেলায় আগামী কয়েকদিন ধরে বৃষ্টিপাত হওয়ার সাথে সাথে দমকা হাওয়াও বইছে বলে জানা গিয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলবর্তী জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিও হচ্ছে। নভেম্বরের শুরুতেই উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের স্টোর কোটা জারি করা হয়েছে। আজ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু সেটা ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে সরাসরি হচ্ছে না। মান্থার প্রভাবে তৈরি দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে বৃষ্টি হতে পারে বলে জানা গিয়েছে। তবে ভারতীয় আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে শনিবার থেকে আবার উন্নতি হওয়ার সম্ভাবনা থাকলেও দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মান্থার কারণে উত্তরবঙ্গের পরিস্থিতি এখনও উদ্বেগজনক অবস্থায় রয়েছে। অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি হয়েছে সেখানে। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যার মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া এবং পূর্ব মেদিনীপুর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।